সম্মানিত দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে ভেড়াকে কতটুকু দানাদার খাদ্য খাওয়াবেন। আমরা অনেক সময় অতিরিক্ত লাভের আশায় এবং ভেড়াকে মোটা তাজা করানোর আশায় অতিরিক্ত দানাদার খাদ্য দিয়ে ফেলি, যার কারণে অনেক সময় ভেড়া মারা যায়। এটি করলে আমাদের খামারেরই ক্ষতি হবে, কারণ আমরা যতই লোভের আশা করব ততই আমরা আমাদের ক্ষতিটাকে অনেক কাছে ডেকে আনব। এই জন্য আমরা যারা এখন থেকে এগুলো অতিরিক্ত খাওয়াচ্ছি এগুলো কমিয়ে দিব, যাতে করে আমাদের খামারের ভেড়াগুলো সুস্থ এবং সুন্দর থাকতে পারে। কারণ শস্যের অতিরিক্ত মাত্রাকে অনেক সময় অ্যাসিডোসিস বা শস্যের বিষক্রিয়া বলা হয়। এটি সাধারণত ঘটে যখন গরু, ভেড়া বা ছাগল প্রচুর পরিমাণে দানাদার খাদ্য খেয়ে ফেলে। এর কারণে খাদ্যতন্ত্রের গতি কমে যায়, পানি শূন্যতা দেখা দেয় এবং প্রায় সময় মৃত্যু হয়। তো এই গুরুতর সমস্যার ক্ষেত্রে পশু চিকিৎসকের প্রয়োজন। আর হুট করে যদি আপনারা এরকম অতিরিক্ত দানাদার প্রায় সময় দিয়ে থাকেন, তখন আপনার এমন সমস্যা হবে যে আপনি ডাক্তার ডাকার সময় পাবেন না, আপনার ভেড়া মারা যাবে। তো অবশ্যই আপনারা এই ক্ষেত্রে সতর্ক থাকবেন আর অতিরিক্ত কখনো আপনার ভেড়াকে শস্য বা দানাদার খাদ্য দিবেন না, অল্প পরিমাণে দিবেন সকালে আর রাত্রে। আপনারা চেষ্টা করবেন যে একটা নিয়ম মাফিক একটা শিডিউল করার, যেখানে ভেড়াদেরকে কিছু পরিমাণ দানাদার খাদ্য দিবেন। অর্থাৎ একদম টানা দেওয়া যাবে না যে সকালে, দুপুরে, রাত্রে। সকালে হয়তো কিছুটা দিলেন এবং রাত্রে যখন খামারে ঢুকাবেন তখন কিছুটা দিলেন। আর এমনি না দিলেও চলে, যদি আপনার চরণভূমি থাকে তাহলে তো বাড়তি করে দানাদার খাবার কোনো প্রয়োজন নেই। কিন্তু যারা গর্ভবতী প্রেগনেন্ট ভেড়া আছে তাদের জন্য আপনারা এই ব্যবস্থা করতে পারেন। কিছু পরিমাণ দানাদার খাদ্য দিবেন বিকালে এবং সকালে। এতে করে ঘাসের পাশাপাশি যখন সে দানাদার খাদ্য পাবে তখন দেখা যাবে যে মার সাথে সাথে বাচ্চাটাও সুন্দর থাকবে। আর আপনি যদি এই বিষয়গুলো না মানেন, যে আপনি বলবেন যে আরে কি হবে, আমি তো দিয়ে যাব, কোনো সমস্যাই হবে না, পরে দেখা যাবে যে আপনার নিজের ক্ষতি আপনি নিজেই ডেকে আনবেন। দেখা যাবে যে হুটহাট করে আপনার ভেড়াগুলো মারা যাবে, তখন এদিকেও হবে না ওকুলও হবে না, একদম শেষে মাঝখানে পড়ে যাবেন। তো অবশ্যই দানাদার খাদ্য দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন, যাতে করে অতিরিক্ত কোনো কিছু না হয়, দিবেন লিমিটের মধ্যে, অতিরিক্ত হইলেই সমস্যা। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে দেওয়া যাবে সকালে সন্ধ্যায়, একদম অতিরিক্ত দিবেন এমনটা না, হালকা পরিমাণ। তারপর আপনি মাঠে চড়াইতে নিয়ে যাবেন। আর একটা ভেড়া সাধারণত 7 থেকে 8 ঘন্টা চড়ে চড়ে ঘাস খায়, সকাল থেকে আপনার সন্ধ্যা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে তারা তাদের যে টুকু প্রয়োজন ঘাস তারা খায়, এবং বিকালে যদি কিছু পরিমাণ দানাদার খাদ্য দেওয়া হয় তাহলে ভালো। কিন্তু আপনি যে সকাল বিকাল রাত এরকম দানাদার খাদ্য খাওয়ান তাহলে ভেড়া নানা রকম পাকতন্ত্রের সমস্যা দেখা দেবে এবং তার সাথে কৃমির উপদ্রব বাড়বে। তো এইরকম সমস্যাগুলো দেখা দিতে পারে। আর যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে অনেকটাই ভালো হবে, আপনার খামারের ভেড়াগুলো অনেক সুস্থ সবল থাকবে, ভালো থাকবে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।